থমসন পরমাণু মডেল আঠারোশো আটানব্বই সালে বিজ্ঞানী জে জে থমসন যে প্লাম পুডিং পরমাণু মডেল উপস্থাপন করেন, তাতে তিনি বলেন যে পুডিংয়ের ভিতরে কিশমিশ যেমন বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকে, তেমনিভাবে পরমাণুতে নিরবিচ্ছিন্নভাবে ইলেকট্রনগুলো ধনাত্মক আধানের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে। চলো আমরা একটি ধনাত্মক তড়িতাহিত গোলকের ছবি দেখি, যেখানে আমরা থমসন পরমাণু মডেলের বিষয়টি ভালোভাবে বুঝতে পারব। এটি একটি ধনাত্মক তড়িতাহিত গোলক, এর পুরাটাই ধনাত্মক আধানযুক্ত এবং এই ধনাত্মক আধানের মধ্যে ইলেকট্রনগুলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। বিজ্ঞানী থমসন এভাবেই ওনার পরমাণু মডেল উপস্থাপন করেন। বাস্তব জগতে থমসনের পরমাণু মডেলকে আমরা তরমুজ মডেল হিসাবে বিবেচনা করতে পারি। কিভাবে? তরমুজের রসালো অংশকে যদি ধনাত্মক আধান বিবেচনা করা হয় এবং তরমুজের ভিতরে বিচিকে যদি ঋণাত্মক আধান যুক্ত ইলেকট্রন কল্পনা করা হয়, তাহলে তরমুজের রসালো অংশের মধ্যে বিচিগুলো যেমন বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তেমনিভাবে পরমাণুর ধনাত্মক আধানের মধ্যে ইলেকট্রনগুলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যাকে আমরা থমসনের পরমাণু মডেলের সাথে তুলনা করতে পারি। চলো আমরা তরমুজের বিষয়টি ভালোভাবে বোঝার চেষ্টা করি। আমরা যদি একটি তরমুজকে একেবারে মাঝ বরাবর যদি আমরা দ্বিখণ্ডিত করি, তাহলে তুমি দেখো যে তরমুজের যে তন্তুময় যে অংশটা, রসালো তন্তুময় যে অংশ, এটিকে যদি আমরা ধনাত্মক আধান বিবেচনা করি, ধনাত্মক আধান বা পজিটিভ চার্জ যদি কল্পনা করি, এবং এই যে তরমুজ দেখছো, তরমুজের ভিতরে এই যে কালো কালো যে বিচিগুলো আছে, এগুলোকে যদি ইলেকট্রন কল্পনা করা হয়, তাহলে দেখো যে ধনাত্মক, পুরোটাই ধনাত্মক আধান, এই পুরো ধনাত্মক আধানের মধ্যে এই বিচিগুলো যেমন ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক তেমনইভাবে বিজ্ঞানী থমসনের মতে ইলেকট্রনগুলো এভাবে পরমাণুর মধ্যে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এভাবেই বিজ্ঞানী থমসন উনি ওনার পরমাণু মডেল উপস্থাপন করেছেন, বোঝাবার চেষ্টা করেছেন। হয়তো তোমরা বিষয়টি বুঝতে পেরেছ।